আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট করে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আসলে টাকি মাছ ভর্তা করব। এই শীতের দিনে টাকি মাছ ভর্তা অনেক টেস্টি একটা খাবার, বিশেষ করে সকালবেলা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে সকালবেলাতেই ব্লগটা আসলে শুরু করলাম। অনেক কাজই আসলে করা হয়েছে। দেখা যায় যে আসলে আমার বাসায় দুটো বাচ্চা, কোনো না কোনো সময় মোবাইল দিয়ে বাচ্চাদেরকে আসলে রেখে আমি কাজ করি, তাই সব কিছুই ভিডিও আসলে আমার করা হয়ে উঠতেছে না। আর আমি পারতেও আসি না, একা একা সব কাজ গুছাইতে পারতেছি না। তার জন্য ভাবলাম যে ছোট্ট করে একটা মিনি ব্লগ করে প্রতিদিনই আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করি। তো টাকি মাছটাকে আমি সুন্দর করে হলুদ লাগাই লবণ দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিব। যখন আমি দেখব যে লাল লাল হয়ে আসছে তখন আমি নামিয়ে ফেলবো। সেই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিব, একটু রসুন দিব, কাঁচামরিচ দিব, দিয়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নিব। তো টাকি মাছ ভর্তা শুকনা মরিচ দিয়েও করা যায়, কাঁচামরিচ দিয়েও করা যায়। তবে শীতের দিনে আমার কাছে মনে হয় কাঁচামরিচের ভর্তাটা খেতে বেশি সুস্বাদু লাগে এবং খেতেও খুব ভালো লাগে, মুখেও খুব টেস্টি লাগে। তো এই জন্য আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করি। আর আমি চেষ্টা করি শুকনো মরিচ একটু কম খাওয়ার জন্য, যেহেতু শুকনো মরিচ খেলে গ্যাসের প্রবলেম হয়, তার জন্য আসলে আমরা শুকনো মরিচ কম খাওয়া হয়। আমি সুন্দর করে এই পেঁয়াজ, রসুন আর তারপরে মরিচগুলো ভেজে নিব। এর মাঝখানে আমি একটু ধনে পাতাও ভেজে নিব। তো কাঁচা ধনে পাতাও দেওয়া যায়, হালকা একটু ভেজে নিলেও আমার কাছে কাঁচা কাঁচা ভাবটা থাকে না, খেতে মজা লাগে। তো আমি এই মুহূর্তে আসলে মাছের কাঁটাগুলো ছাড়াই নেবো মাছ ঠান্ডা করে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আপনাদের লাইক আমার একটা অনেক প্রয়োজন। আপনাদের কমেন্ট আমার কাছে মনে হয় কাজের শক্তি বাড়িয়ে দেয়, তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে টাকি মাছ ভর্তা এই শেষ পর্যায়ে চলে আসছে, আমার টাকি মাছ ভর্তা কমপ্লিট। তো টাকি মাছ ভর্তা দিয়ে ভাত টাত খেয়ে দেখা গেছে যে আমি একটু আসলে বের হয়েছিলাম 12টার দিকে সবজি কেনার জন্য। তো আজকে বাজারে দেখলাম প্রচুর পরিমাণে কাঁচা সবজি। তো আমি সরিষা শাক নিলাম, পালং শাক নিলাম, একটু গাজর নিলাম, টমেটো নিলাম, তারপরে একটু শুটকি নিলাম, বেগুন নিলাম। তো নিয়ে আসলে তাজা তাজা শাক সবজি নিয়ে বাসায় চলে আসলাম। তো আসলে ওই ভিডিওটা বাজারে গিয়ে আসলে আমি ভিডিও করতে পারি না, কারণ বাচ্চা দুটাকে নিয়ে যেতে হয় দুই হাতে, তার জন্য চলে আসছি। তো এই যে আমার বাজার কমপ্লিট। সকাল সকাল বাজার করে আসলে তাজা শাকসবজি দেখলে কান্না ভালো লাগে, মনে হয় সব কিছুই কিনি। আসলে সব কিছু কিনে নিয়ে আসা তো সম্ভব না, বাচ্চাগুলোকে নিয়ে যাই। তো তাজা শাকসবজি নিয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন। বাই।